বন্ধু, তুমি হয়তো মনে মনে ভাবো যে তুমি ইতিবাচক একজন মানুষ হতে চাও, তুমি একজন উৎসাহী মানুষ হতে চাও, তুমি একজন আত্মবিশ্বাসী মানুষ হতে চাও, তুমি একজন মানবিক মানুষ হতে চাও, তুমি একজন ভদ্র ভালো মানুষ হতে চাও। এখন কথা হলো যে এইগুলো তুমি হতে যদি সত্যিই চাও, মন থেকে চাও, তাহলে তুমি হতে পারবে। তুমি যদি ইতিবাচক মানুষ হতে চাও, অর্থাৎ পজিটিভ মাইন্ডেড, তাহলে যে কোনো কাজ তুমি যখন সিদ্ধান্ত নেবে যে তুমি এই কাজটি করবে, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল, তখন তুমি ইতিবাচকভাবে ভাববে যে এই কাজটি আমি করতে পারবো, আমার দ্বারা সম্ভব। কখনোই তুমি নেগেটিভ ভাববে না যে আমি পারবো না, কাজটি পারবো কিনা, এটা কখনোই ভাববে না। ইতিবাচকভাবেই তোমাকে ভাবতে হবে যে আমি কাজটি পারবো, তবেই তুমি ইতিবাচক হয়ে উঠতে পারবে ধীরে ধীরে। দ্বিতীয়ত, তুমি উৎসাহী মানুষ হতে চাও, তাহলে যে কোনো কাজ তুমি যেটা করবে ভাবছো সেটা উৎসাহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে, আগ্রহের সঙ্গে সেই কাজটিকে তোমাকে করতে হবে। তৃতীয়ত, তুমি যখন আত্মবিশ্বাসী মানুষ হতে চাও, তাহলে তুমি যে কাজটি করতে শুরু করলে, যে কাজটি তুমি ভেবে নিয়েছো, যে ইতিবাচক ভাবনা নিয়ে, যে কাজটি তুমি ভেবে নিয়েছো উৎসাহ নিয়ে করবে, এইবার এই কাজটি তোমাকে আত্মবিশ্বাস অর্থাৎ বিশ্বাস রাখতে হবে যে এই কাজটি আমি করতে পারবো, অবশ্যই পারবো। এই ভাবনা, এই চিন্তা তোমার মধ্যে থাকতে হবে যে হ্যাঁ আমি পারবো। তাহলে দেখবে এই যে যখনই তোমার ইতিবাচক ভাবনা, তুমি হ্যাঁ অবশ্যই পজিটিভ ভাবলে না, পারবো না নেগেটিভ তা ভাবলে না, আবার কাজে তুমি উৎসাহের সঙ্গে শুরু করেছো এবং সেই সঙ্গে তুমি আত্মবিশ্বাসী, হ্যাঁ আমি পারবো, এই তিনটে যখনই তোমার একসঙ্গে মিশে যাবে তখনই তুমি দেখবে যে পাট পাট করে একটা দুটো কাজ করতে করতে তখন অটোমেটিক্যালি তোমার মধ্যে কাজ করতে গেলে উৎসাহ চলে আসবে, ইতিবাচক ভাবনা চলে আসবে, আত্মবিশ্বাসী ভাবনা চলে আসবে। এবার আমি বলছি যে তুমি যখন ভাববে যে তুমি মানবিক হতে চাও, তাহলে একজন মানবিক মানুষ কি করে? তার মানুষের প্রতি তার আচার আচরণ, তার কাজকর্ম মানুষের প্রতি হবে অবশ্যই সেটা মানবিক, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের ভালো করা, মানুষের সেবা করা, মানুষকে যতটুকু পারা যায় সুপরামর্শ দেওয়া, মানুষের উপকার করা। তাহলে তুমি একজন মানবিক মানুষ হতে চাইলে মানুষকে তুমি সেইভাবে উপকার করো, মানুষের যতটা পারবে তোমার জায়গা থেকে মানুষের সেবা দাও, মানুষকে সেইভাবে তুমি যতটা পারবে যে কোনো মানুষের পাশে দাঁড়াও, উপকার করো। দেখবে একটা সময় ধীরে ধীরে কিছুদিন পরে তুমি অটোমেটিক্যালি তোমার মনটা মানবিক হয়ে উঠবে এবং মানুষের পাশে দাঁড়াতে তোমার খুব আরও আরও ভালো লাগবে, ইচ্ছা করবে। এবার তুমি একজন ভদ্র ভালো মানুষ হতে চাও, তাহলে ভদ্র মানুষ হতে গেলে তোমার আচরণ, তোমার কথাবার্তা, তোমার চিন্তা চেতনা, তোমাকে নিজেকে উপস্থাপন সবসময় ভদ্র মানুষের মতো করতে হবে, ভালো মানুষের মতো করতে হবে। তুমি যখন ভাববে যে আমি ভদ্র হতে চাই, ভালো হতে চাই, তোমার কাজ কর্ম, চিন্তা, তোমার কথাবার্তা, তোমার আচরণ, তোমার উপস্থাপন সবটাই সেইভাবে তুমি করার চেষ্টা শুরু করো। দেখবে কিছুদিন পরে অটোমেটিক্যালি তুমি একজন দারুণ ভদ্র এবং ভালো মানুষ হয়ে উঠবে। আসলে সবটাই মানুষ যা কিছু করে না করে, সেটা আগে মনে তার রিফ্লেকশান হয়, তারপরে সেটা বাস্তবে উপস্থাপন হয়। তাই মনের মধ্যে আগে যেটা তুমি শুরু করবে, ভাবনা চিন্তা করবে, সেই মতো করে তুমি নিজেকে উপস্থাপন করো, তাহলে দেখবে তুমি ইতিবাচক হয়ে উঠবে, তুমি উৎসাহী মানুষ হয়ে উঠবে, তুমি আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবে, তুমি মানবিক মানুষ হয়ে উঠবে এবং তুমি অবশ্যই একজন ভালো মানুষ হয়ে উঠবে। আমাদের মসজিদের আজান শোনা যাচ্ছে, তাই আমি এখনই ভিডিও স্টপ করছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা।